আসসালামু আলাইকুম।
সবই মানুষ, সবই নরনারী, তোমরা মানুষ,
সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আজকে নানা ব্যস্ততার মধ্য দিয়ে বগুড়ার অন্যতম নিদর্শনীয় স্থান বগুড়ার মহাস্থানগড়ে অবস্থান করছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পক্ষ থেকে কোন দিন
এখানে আসার কারণটা
সুবহানাল্লাহ।
খুব একটা গুরুত্ব নেই আমার। আমি আসলে অনেকদিন ধরে ভাবতেছিলাম যে এখানে আসবো, তো নানা ব্যস্ততার কারণে হয়তো বা কোথাও আমি বের হতে পারি না।
দুনিয়ার মানুষ, এতিম মানুষের গায়ে
আর আজকে আমি এখানে আসছি।
এতিম বিশ্ববাসীদের পথ প্রদর্শক
এখানে পরিবেশটা অনেক সুন্দর এবং আমার মন ভালো হয়ে গিয়েছে।
শয়তান যেহেতু তোমাদের মধ্যে যেই ব্যক্তি, যেই মানুষটি, যেই গোষ্ঠী, যেই জাতি এই মাসটিকে পাবে তাদের সাথে
আমি আসলে এই লোক সমাজের মানে জনসমাগমের বাইরে থাকার চেষ্টা করি, থাকলে আমার আলাদা একটা ভালো লাগা কাজ করে।
মাসটি পাওয়ার সাথে সাথে পালিয়ে আসলো।
তো আমি এখানে যদি দেখানোর চেষ্টা করি তাহলে
শয়তান এই মাসটির সাথে এই মাসটিকে তারা পালন করে
আমি এখন হচ্ছে সামনের দিকে,
এই মাসটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই যে এখানে হচ্ছে ইয়ে আছে, এটা হচ্ছে যে গেট, এখানে আমি ডান পা দিয়ে উঠলাম। তো এখানে অনেক হচ্ছে ভক্তরা আছে যারা এখানে হচ্ছে ই করতেছে, তাদের মনোবাসনা পূর্ণের উদ্দেশ্যে এখানে এসেছে এবং তারা দোয়া খায়ের করতেছে। এখানে যদি দেখানোর চেষ্টা করি, এখানে হচ্ছে কবর রয়েছে। আর আমি এ পাশটায় এ পাশটায় কিছু ফুলের বাগান রয়েছে। এখানে যদি দেখাই, আমি দেখানোর চেষ্টা করি, এখানে একটা বড়ই গাছ রয়েছে। আমি ছোটবেলায় দেখেছিলাম একবার, এখানে এসেছিলাম। তো এই বড়ই গাছটা ঠিক আগেরই মতো রয়েছে। এ পাশটায় যদি দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে আপনার দেখতে পারবেন ফুলের বাগান, ফুলের গাছ আছে। আর এই পাশটা দেখা যায়, দেখানোর চেষ্টা করবো আমি। তো এখান থেকে আমরা বাইরে থেকে যদি দেখার চেষ্টা করি, এখানে হচ্ছে দরবারের যিনি কর্ণধার, যাকে বলা হয় শাহ সুলতান, তার দরবার শরীফ। ভিতরটায় এখানে কিছু লোকজন আছে যারা বসে থেকে তাদের মনোবাসনা পূর্ণের উদ্দেশ্যে দোয়া খায়ের করতেছে। তো এটা তাদের উদ্দেশ্য কি তা আমি জানি না। বিভিন্ন উদ্দেশ্যে এখানে লোকজন এসে জমায়েত বাঁধে। তো যদি এ পাশটা দেখানোর চেষ্টা করি আমি, এখানে কিছু নিয়ম এই লেখা রয়েছে এই পাশটায়। এখানে যে অতটা বলতে পারতেছি না আমি, আপনারা যদি সুযোগ হয় তাহলে ভিডিওর মধ্যে নিয়মগুলো দেখে নেবেন আশা করা যায়। আর আমি।
একটু এ পাশটায় যদি দেখানোর চেষ্টা করি, এখানে কয়েকজন মহিলা তাদের মনোবাসনা পূর্ণের উদ্দেশ্যে দরবারে দোয়া খায়ের করতেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সব
তো সব মিলে এখানে পরিবেশটা অনেক সুন্দর। আর এখানে আসলে অনেকের মন ভালো হয়ে যায়, এরকম একটা কিছু ভালো লাগা কাজ করে। তো সব কিছুর মূলে আমরা যদি বলি যে এটা আসলে ইসলামিক দিক থেকে ভালো কি না, আমি ওইটা অতটা জানি না, আর এই বিষয়টা নিয়ে মন্তব্য করাটাও আমার ঠিক হবে না। এখানে হযরত শাহ সুলতান সে এখানে এসেছিল ইসলামের ইসলাম প্রসারের উদ্দেশ্যে। তো তারপর আমি মুরব্বীদের মুখে গল্প শুনেছি যে এখানে তিনি এসে এক হিন্দু রাজাকে পরাজিত করে সে এখানে ইসলামের প্রচার শুরু করেছে এবং এখানে সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এটাই আমি লোকজনের মুখে শুনেছি। তো এটা সত্যতা আছে হয়তোবা, আমি ছোট মানুষ, অতটা আমি জানিও না, এই বিষয়টা নিয়ে মন্তব্য করাটাও আমার ঠিক হবে না। আর দরবারে যদি কোনো ব্যক্তি সৎ কাজের উদ্দেশ্যে এসে দোয়া করে, দোয়া খায়ের করে, তো হচ্ছে যে এখানে দান বক্স আছে, এখানে এসে দান করতে পারে। তো এখানে বড় ছাতার নিচে দান বক্স দেওয়া আছে। আমি যদি দেখাই, এখানে হচ্ছে দরবারের বাহিরে কিছু কবর রয়েছে, যারা এখানে দরবারের খাদেম বলা যায় আর কি, যারা এখানে দরবারের খেদমত করতে করতে তাদের জীবন শেষ করে দিয়েছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, তাহলে তারা এখানে তাদেরকে কবর দেওয়া হয়েছে। আর এ পাশটায় যদি ঘুরে দেখায়, এটা হচ্ছে প্রবেশ পথের, মানে হচ্ছে প্রথমে এ পাশ দিয়ে আসে ভিতরে প্রবেশ করে। এখানে সরাসরি দেয়ালে দেয়ালে লেখা রয়েছে ভিতরে মহিলাদের প্রবেশ নিষেধ, মানে এখানে কোনো মহিলা মানুষ মেয়ে ছেলে ঢুকতে পারবে না। এটা হচ্ছে দরবারের নিয়ম আর কি, দেয়ালে খোদাই করে দেওয়া হয়েছে। এ পাশটায় কবর রয়েছে, এ পাশেও একটা দান বক্স রয়েছে। তো আপনারা যদি কেউ আপনাদের মনের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে করে এখানে আসে দোয়া খায়ের করেন, হয়তো বা আপনাদের মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ, আশা করা যায়।
এই সিয়াম পালন করতে গিয়া এই মানুষটি আল্লাহর ছাড়তে পারে।
আমি চারপাশটা ঘুরলাম, একটু ঘুরে দেখলাম। এ পাশে মসজিদ রয়েছে, ওখানে নামাজ প্রত্যেক ওয়াক্তে নামাজ আদায় করা হয়।
হযরত ইসমাঈল রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এই জন্য রোজা রোজার উদ্দেশ্য হলো যেটা, তার একটা উদ্দেশ্য হলো
আমি এ পাশটায় ঘুরে এখন সামনের দিকে আসলাম। এখানেও কিছু কবর রয়েছে যারা এই দরবার শরীফের খাদেম ছিল, দীর্ঘ সময় ধরে এখানে অবস্থান করার পর তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে।
গুনাহ মানুষ দুই ভাবে করতে পারে। একটি হলো যখন একজন মানুষ একাকী, কেউ নাই ঘরের মধ্যে, তখন মনে করে আমি তো একা, আর একটা উদ্দেশ্য গুনাহ করে, আমাকে কেউ দেখছে না।
আর তারা এক কথায় বলা চলে যে এখানে তারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তাদের কবর রয়েছে। তো আমি এবার হচ্ছে সামনের দিকে এই গেট দিয়ে আমি ঢুকেছিলাম।
এর জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল দিয়েছেন, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম।
এখানে এক ভাইয়া দেখা যাচ্ছে যে দাঁড়ায় রয়েছে, পাঞ্জাবি মাথায় টুপি দিয়ে।
আরে বান্দা, তুই যেখানে থাকিস ওহুয়া মাআকুম, আমি তোর সাথেই আছি।
জানি না তার উদ্দেশ্য কি, হয়তোবা তার মনের কিছু উদ্দেশ্য রয়েছে, এ কারণে সে এখানে এসেছে।
জোরে বলে সুবহানাল্লাহ। আবার ওই বান্দা মনে করে আমাকে কেউ দেখতেছে না, এর জবাব আল্লাহ রাব্বুল আলামিন
তো সব মিলিয়ে এখানে আসলে মন আপনার ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করা যায়।
করে, তুই যেখানে তুই যদি মনে করিস আমি দেখতেছি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আল্লাহ ওয়া তোকে সরাসরি দেখতে পাই।
ভালো কিছু। এখানে এক মুরব্বিয়ান জুতা রেখে ভিতরে ঢুকতেছে। এখানে আপনারা যদি কখনো আসেন তাহলে দরবারের ভিতরে ঢোকার আগে অবশ্যই খেয়াল রাখবেন জুতা বাইরে রাখার জন্য এবং সেফটিপূর্ণ একটা জায়গায় অনেক
সুবহানাল্লাহ। খুতবার শুরুতে সূরা মানে একশো তিন নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম আল্লাহ আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর।
রেখে তারপরে দরবারের ভিতরে প্রবেশ করবেন। তো এখানে আমি আমার ভিডিও আপনাদের মাঝে শেষ করার চেষ্টা করতেছি।
তারপরে পুরা বছর
তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকের আমার দরবারে
কোন দৃষ্টি আল্লাহ পাককে ছুঁতে পারে না।
আসার এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করাটা সফল হয়েছে।
হযরত সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন, এ যাবৎ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করেছে আর ভবিষ্যতেও যত মানুষ জন্মগ্রহণ করবে, সমস্ত মানুষকে এক জায়গায় করে সমস্ত চোখের দৃষ্টি শক্তিকে এক জায়গায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টি দেখতে পায় না।
আমি এখানে আসতে পেরে অনেক হ্যাপি। শুভ বিদায় এবং বাই বাই। বগুড়া মহাস্থানগড়ের দরবার শরীফ হযরত শাহ সুলতান রাদিয়াল্লাহর মাজার থেকে আমি এস কে শুক্র। আমার হচ্ছে ফেসবুক পেজের নাম শূন্য চিরকুট আমার, এবং আমার ফেসবুক আইডি আলাদা, ওইটাতে আমি ভিডিও আপলোড দেই না।
সুবহানাল্লাহ। কিন্তু পৃথিবী পুরা বছর কিন্তু সমস্ত মানুষরা একদিন মানুষ ফেরেশতা যত পৃথিবীতে যত প্রাণী আছে সকল প্রাণীর দৃষ্টি শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাগায় দিয়েছেন।
আর হচ্ছে আমার ইউটিউবে শূন্য চিরকুট আমার, এবং টিকটক আইডিতে আছে শূন্য চিরকুট আমার, ফেসবুক পেজেও শূন্য চিরকুট আমার। এটা লিখে আপনারা সার্চ করলে আমার অনেক ভিডিও আছে, এগুলো দেখতে পারবেন।
সুবহানাল্লাহ।
অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজে ফলো করবেন এবং টিকটক আইডিতে ফলো করবেন।
আমরা মনে করি কেউ নেই। সুতরাং এই জন্য সিয়াম আসছে। এই সিয়াম পালনের একজন মানুষ রোজা ছাড়তে পারে, গুনাহ তার হয়।
পাশাপাশি আমার আমাকে সাপোর্ট করার জন্য চেষ্টা করবেন, যার ফলে আমি যাতে আপনাদেরকে অনেক দর্শনীয় স্থান দেখানোর চেষ্টা করতে পারি।
আসলে প্রমাণের ভিতরে সিয়াম যেমন
আমার জন্য সবাই দোয়া করবেন।
সিয়ামে গোসল করে যেমন।
আসসালামু আলাইকুম।